গুড মর্নিং বন্ধুরা, এখন শুক্রবার, আজকে এখন ঘড়িতে বাজে 9:30। আপনাদের সাথে আমি বক বক শুরু করছি। আমার ফার্স্ট কাজ দেখবেন, চলুন তাহলে দেখা যাক। দেখুন আমার রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, আমি সব কিছু গুছিয়ে নিয়ে এখন চলেছি কাজের পথে। দেখাই আমার দুষ্টুকে। দুষ্টু, তাহলে এখনের মতন টাটা। অনুমান ঘড়ির কাঁটায় 5:30 বাজে। এখন আমি চলে এসেছি আজকে গাছে জল দিতে। সারাদিন জানো তো বন্ধু একটুকু টাইম পাইনি, তাই বিকেল থেকে তোমাদের সাথে বক বক শুরু করছি। আমার এই গাছগুলো জানো বন্ধু, আমার স্বামীর খুব পছন্দের গাছ। এই গাছগুলো ও যে কত কষ্ট করে লাগিয়েছে তোমাদের সাথে বলে মানে ফুল করতে পারবো না। ও সকালবেলাটা দেয়, যার জন্য আমি সকালবেলাটা ঘরের কাজ থাকে তাই আসতে পারি না। আমি বিকেলবেলাটা দেওয়ার প্রত্যেকদিন চেষ্টা করি। দিয়ে চলে এসেছি। এবার আমি একটু চা করবো, চা খাবো আমি আর আমার মেয়ে। তারপরে তোমাদের সাথে চা খেতে খেতে অনেক কথা বলবো, অনেক গল্প করবো। চা খাওয়া শুরু করে দিলাম, এখন আমরা চা খাবো। মা খা। আপনারা একটা জিনিস দেখবেন, আমার দুষ্টু ওপরে উঠতে পারে না তো, ও খুব ছোট, খাটে উঠতে পারে না। এবার রগরটা দেখেন, ও নিচ থেকে কতবার আমায় ডাকবে। কি হয়েছে? বিস্কুট খাবে? চাও খাবে? আচ্ছা। জানো তো আজকে এত কাজ ছিল সারাদিন, আমি ভিডিওটা অন করতে পারিনি, তোমাদের সাথে একটুকু গল্প করতে পারিনি। সকালে জাস্ট একটুখানি দেখালাম আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, সেটাই তোমাদের দেখাতে পেরেছি। তারপরে এতটাই কাজ ছিল, আমি যে ভিডিওটা অন করব সেই সময়টুকু আমার হয়নি। তাই ভেবেছিলাম আমি দুপুরবেলাই ভাবলাম আমি বিকেলবেলা গাছে ছাদে জল দিতে যাব, তখন থেকে তোমাদের সাথে আবার বক বক শুরু করবো। জানো বন্ধু, চাটা যা হয়েছে না, সত্যি তোমাদের খাওয়াতে পারছি না। তোমরা সবাই একদিন এসো আমার বাড়ি, আমি সবাইকে চা খাওয়াবো। জানো কালকে আমাদের বাড়ি গেস্ট আসবে। কারা আসবে জানো? আমার ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের পুচকি একটা মেয়ে আর ছেলে। ওদের সাথে আলাপ করাবো তোমাদের। দেখবে মেয়েটা যা দুষ্টু, তখন বলবে হ্যাঁ দিদি ঠিকই বলেছো, মেয়েটা সত্যিই দুষ্টু, পাকা পাকা কথা বলবে। ও যা কথা বলে ওর কথাতে পাগল করে দেয়। আর সত্যি কথা, আমি চা খাচ্ছি তো, খেতে খেতে তোমাদের সাথে যতটুকু গল্প, তারপরে এত কাজে ব্যস্ত হয়ে যাই আর আমার কথা ভিডিওটা যে অন করবো সেই সময়টুকু পাই না। তবে চেষ্টা করবো কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে একটু কথা বলার, একটু গল্প করার।
তাহলে এখানেই আজকে আমার বক বক বন্ধ করছি। আজকে আর কথা বলছি না তোমাদের সাথে, কালকে আবার দেখা হবে তোমাদের সাথে। বাই।